Corona মহামারিতে চীনের টিকার বিরুদ্ধে গোপনে প্রচারণা চালানোর অভিযোগ উঠেছে। করোনা মোকাবিলায় চীনের প্রচেষ্টাকে হেয় করতে এই প্রচারণার আশ্রয় নিয়েছিল মার্কিন সেনাবাহিনী। তাদের উদ্দেশ্য ছিল ফিলিপাইনে চীনের প্রভাব ঠেকানো। দুই হাজার বিশ সালে করোনা মহামারী যখন ভয়াবহ পর্যায়ে, তখন যুক্তরাষ্ট্র এই পন্থা অবলম্বন করে। পেন্টাগনের একজন মুখপাত্র স্বীকার করেছেন, প্রচারণায় সামাজিক যোগাযোগ মাধ্যমের একাধিক প্ল্যাটফর্ম ব্যবহার করা হয়েছিল। এর লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্রসহ মিত্র দেশগুলোর বিরুদ্ধে চীনের নেতিবাচক প্রভাব ঠেকানো। ওই কর্মকর্তার দাবি, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীনা অপতৎপরতার পাল্টা ব্যবস্থা হিসেবে এই পলিসি গ্রহণ করা হয়। প্রতিবেদনে বলা হয়, চীনের বিরুদ্ধে প্রচারণা চালাতে ফিলিপাইনের নাগরিকদের ছদ্মবেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকশো অ্যাকাউন্ট খোলা হয়। এসব অ্যাকাউন্ট থেকে চীনের তৈরি করোনার টিকা সিনোভ্যাকের গুণগত মান নিয়ে মিথ্যা তথ্য প্রচার করা হয়। কারণ ফিলিপাইনে সিনোভ্যাকই সর্বপ্রথম কাজে লাগানো হচ্ছিল। সোশ্যাল মিডিয়া এক্সে অন্তত তিনশোটি অ্যাকাউন্ট শনাক্ত করতে সক্ষম হয়েছে রয়টার্স, যেগুলোর মাধ্যমে চীন বিরোধী প্রচারণা চালানো হচ্ছিল। চীনের ব্যাপারে মানুষের মনে সন্দেহ ঢুকে দেওয়াই এই প্রচারণার অন্যতম লক্ষ্য ছিল। এসব অ্যাকাউন্টের অধিকাংশই দুই হাজার বিশ সালের মাঝামাঝিতে খোলা হয়। প্রচারণার একটি স্লোগানই ছিল China অ্যাং ভাইরাস, যার অর্থ দাঁড়ায় চিনি ভাইরাস। তাছাড়া পোস্টে প্রচার করা হয়েছিল কোভিড এসেছে চীন থেকে, টিকাও এসেছে চীন থেকে, তাই চীনকে বিশ্বাস করা যায় না। আরেকটি প্রচার এমন ছিল, চীনের পিপিই, মাস্ক ও টিকা ভুয়া, কিন্তু করোনা ভাইরাস সত্যি। রয়টার্স এক্সের কাছে এসব অ্যাকাউন্টের ব্যাপারে জানতে চাইলে পোস্টগুলো মুছে ফেলা হয়। রয়টার্সের দাবি, এতেই প্রমাণিত হয় এই ভুয়া প্রচারণার সঙ্গে প্রতিষ্ঠানটির যোগসাজশ রয়েছে। আন্তর্জাতিক এমন আরও সব তথ্য পেতে ভিজিট করতে পারেন সমকাল ডট কম, সেই সাথে সাবস্ক্রাইব করতে পারেন সমকাল ইউটিউব চ্যানেল এবং ফলো করতে পারেন সমকাল ফেসবুক পেজ।